আমি একজন উচ্চ ভদ্র ফ্যামিলির মেয়ে। আমার জায়গা জমি কোনো কিছুর অভাব নাই। আমি মেয়ে বলতে একটাই, আমার মায়ের সন্তান। তো মনে করেন আমার মায়ের বাপের যা আছে সব কিছু আমার। তো আমার মনে করেন শুধু একটা জিনিসের অভাব হচ্ছে, আল্লাহর রহমতে কোনো জিনিসের অভাব নাই আমার। এ মনে করেন বাবা মা থেকে শুরু করে জায়গা জমি টাকা পয়সা কোনো জিনিসের অভাব নেই, শুধু একটা জিনিসের অভাব, আর সেটা হচ্ছে একজন মনের মানুষ। তো মনের মানুষ আমার লাইফে এখন ওইরকম কেউ আসে নাই। ওইরকম যদি কেউ আসতো তাহলে আমি অনলাইনে আসতাম না। আর ওইরকম একজন নয় দেখে আজকে আমি অনলাইনে আইছি। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ টানবেন না। তো বলতেছি এরকম যদি মনের মানুষ আমার কেউ থাকে তাহলে আমাকে স্বইচ্ছায় বিয়ে করতে চাইলে টাকা পয়সা জমি জমি যাই লাগে সব দিতে রাজি আছি, কিন্তু আমার যে নাকি হাজবেন্ড হবে সেই মানুষটা অনেক ভালো হতে হবে, আমার মনের মতো হতে হবে। এরকম যদি কেউ থাকেন তাহলে আমার শেয়ার অপশনে যাবেন, শেয়ার অপশনে তিনবার ক্লিক করবেন, আর তিনবার ক্লিক করে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে, ওখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
আপু, আপনার নাম কি?
আমার নাম দিশা,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ।
আচ্ছা, আপনি আগে পরে কি করতেন?
আমি আগে পরে মনে করেন এই পড়াশোনা করছি, পড়াশোনার পর এখন আর কিছু করি না, এখন বাসায়ই থাকি। তো মাই বাবা অনেক বলতাছে যে বিয়ে করো বিয়ে করো, এর জন্য আমি ওইরকম কাউকে পাচ্ছি না দেখে বিয়ে করতেছি না। এখন বলতেছি যে না বিয়ে করি, এর জন্য আমি আজকে অনলাইনে বিয়ে করতে কথা ভাবতেছি, মানে এর জন্য আজকে আমি অনলাইনে আইছি যে দেখি যদি ওইরকম কেউ মনের মানুষ আমি পাই তাহলে বিয়ে করব।
আচ্ছা, আপনি ওইরকম একটা মনের মানুষ যদি পেতে হয় তাহলে আপনাকে মানে যোগাযোগটা করবে কিভাবে, বাট আর সে কীরকম ছেলে হতে হবে?
শুনেন, আমি যদি বিয়ে করি তাহলে আল্লাহর রহমতে আমি দেশেই অনেক ছেলে আছে আমাকে বিয়ে করার জন্য। তো আমি চাচ্ছি না যে এরকম ফ্রড বা ধোঁকারক ছেলেদের সাথে বিয়ে করতে। আমি চাইতেছি ওরকম ভালো উচ্চ ফ্যামিলির ভিতরে, টাকা পয়সা কম হোক কিন্তু ফ্যামিলি ভালো হতে হবে, ছেলে ভালো হতে হবে, যাতে সব কিছু বুঝে, ওরা ভদ্র, কথাবার্তা মনে করে শিক্ষিত, সব দিক দিয়ে যাতে পারফেক্ট থাকে। সেরকম একজন ছেলেকে আমি চাইতেছি যে সে আমাকে বুঝতে পারবে, আমাকে ভালোবাসতে পারবে, আমাকে সময় দিতে পারবে। আমি শুধু টাকা পয়সার পাগল না, আমি একটু ভালোবাসার পাগল। তো অল টাইম আমাকে ভালোবাসতে হবে। অল টাইম বলতে মনে করেন ওই ধরনের কোনো ভালোবাসা না, ঠিক আছে, সব ধরনের কিন্তু ভালোবাসা আছে। ওই মনে করেন বেড শেয়ার করলাম, ওটাই ভালোবাসা, ওটা ভালোবাসা আমার দরকার নেই। ওটা জাস্ট যখন ভালোবাসা দরকার তখন দিলে হবে। আর তাছাড়া মনে করেন একটু সময় দিল, একটু আমাকে বুঝলো, আমি কি বলি সেগুলো সে বুঝলো, আমি কখন কি চাইতেছি সেগুলো সে বুঝলো, এগুলো হলেই হবে।
মানে আপনাকে সবসময় কেয়ার করে রাখবে আর কি। তো তো যাই হোক, এখন আপনি আমাদের মানে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, তো দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, দর্শকের শুধু আমি একটা কথাই বলবো যে আমি যেহেতু যেরকম উচ্চ ফ্যামিলির লোক, তো মনে করেন আমার তো হাজব্যান্ডও ওইরকম দরকার। তো টাকা পয়সা হ্যাঁ থাক বা না থাক সেটা আমার দেখার বিষয়, সে গরিব বা কীরকম ছেলে, কালো না ফর্সা সেটা আমার দেখার বিষয় নয়, কিন্তু ছেলেটি ভালো হতে হবে। এরকম যদি ছেলে কোনো থাকা বেকার হোক সমস্যা নেই, কিন্তু ছেলে ভালো হতে হবে, যাতে ভালো হতে হবে, ফ্যামিলি ভালো হতে হবে। এরকম ছেলে যদি আপনারা কেউ থাকেন তাহলে আমার শেয়ার অপশনে যাবেন, শেয়ার অপশনে তিনবার ক্লিক করলে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ওখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।